চোরাচালানের উদ্দেশ্যে নদীপথে নৌকা দিয়ে ভারতে অনুপ্রবেশের দায়ে চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট উপজেলায় তিনজন বাংলাদেশি যুবককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। মঙ্গলবার ভোর 4টার দিকে ভোলাহাট উপজেলার জেকে পোলাডাঙ্গা বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার 201/59S হতে আনুমানিক 50 গজ বাংলাদেশের অভ্যন্তরে তাদের আটক করা হয়। এ সময় আটকদের কাছ থেকে তিনটি মোবাইল বাটন ফোন ও ভারতীয় 70 রুপি জব্দ করা হয়। আজ দুপুরে গণমাধ্যমে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানায় বিজিবি। আটককৃতরা হলেন গোমস্তাপুর উপজেলার চৌডালা গ্রামের এমতাজুল হকের ছেলে শামীম হোসেন, সঞ্জয় কর্মকারের ছেলে পলাশ কর্মকার ও শিবগঞ্জ উপজেলার শিবরামপুর গ্রামের মোহাম্মদ সাত্তারের ছেলে মিজানুর রহমান। বিজিবি জানান, নৌকা দিয়ে নদীপথে চোরাচালানের উদ্দেশ্যে অবৈধভাবে ভারতের অভ্যন্তরে প্রবেশ করেন তারা। পরবর্তীতে বিজিবির একটি চৌকস টহল সহ তাদের গতিবিধি পর্যবেক্ষণ করতে থাকে। পরে বাংলাদেশে ফেরত আসার সময় তাদের আটক করা হয়। এ ঘটনায় ভোলাহাট থানায় আটকদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানায় BGB. Desk report, Chapai Journal, Chapainawabganj.